প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। আজ আমরা এসেছি বগুড়ার সবচেয়ে বেশি আলু উৎপাদন হয় যে অঞ্চলে, বগুড়ার শিবগঞ্জ উপজেলায় পীরব ইউনিয়নের মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আলু গাছ এবং আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এই জমি থেকে আলু তোলা হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে বগুড়া শিবগঞ্জে এবার গতবারের চেয়ে প্রায় এক হাজার হেক্টর জমিতে বেশি আলু লাগানো হয়েছে, উনিশ হাজার চারশো হেক্টর জমিতে। এর মধ্যে এখন পর্যন্ত গড়ে প্রায় এক হাজার হেক্টর জমির আলু উত্তোলন করা হয়েছে। মানে যা আলু লাগাইছে তার উনিশ ভাগের এক ভাগ মাত্র আলু তোলা হয়েছে। এখনও প্রচুর আলু রয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদের মনে আছে যে আমরা ডিসেম্বর মাসের দুই তারিখে এসেছিলাম এই শিবগঞ্জে। তখন সবেমাত্র আলু লাগানো শুরু হয়েছে, কৃষকরা আলু লাগাচ্ছেন। তখন আমি একজন কৃষকের কাছ থেকে, আমার বাম পাশে যিনি আছেন তার কাছ থেকে আমি হিসাব নিয়েছিলাম। তখন পর্যন্ত উনি এক বিঘা জমিতে আলু লাগানো খরচ দিয়েছিলেন ছত্রিশ হাজার টাকা। এরপরে এখন তারপরে সেচ আছে, আলু জমি বাঁধা আছে, আলু উত্তোলন আছে, আবার একবার সার প্রয়োগ করেছেন, তো তারপরে আরও ওনার বারো হাজার টাকা খরচ হয়েছে। সব মিলে খরচ এক বিঘা জমিতে আটচল্লিশ হাজার টাকা। উনি মিউজিকা জাতের আলু লাগিয়েছিলেন, তো সেই আলু উনি তুলেছেন কয়েকদিন আগে এবং বিক্রিও করেছেন। তো আমি প্রথমেই জানতে চাইবো জনাব সোহেল রানা কৃষক, ওনার কাছে যে ওনার উৎপাদন খরচ কত আসলো পার কেজিতে, মানে উনি একটু বর্ণনা করবেন। এক বিঘা জমিতে আলু লাগানো এবং তারপর তুলেছেন, তারপর বিক্রি করেছেন, তারপর যে দাম পেয়েছেন, সেম দাম দিয়ে যে মোট উৎপাদিত আলুকে ভাগ দিয়ে যে উৎপাদন খরচ কেজি কেজিতে, সেটা আপনি একটু বলবেন সোহেল রানা।
জি, আমি এর আগে <clears throat> একটা হিসাব দিয়েছিলাম, সেটা ছিল আলু বাধাইয়ের মাঝখানের একটা হিসাব। তার পর্যায়ক্রমে যে হিসাবটা হয়েছিল আলু আলু হচ্ছে বাধাই করা। আলু বাধাই করার হিসাবে ছিল আমার এক বিঘাতে তেত্রিশ শতাংশে এক বিঘা, সেখানে খরচ হয়েছিল তিন হাজার টাকা। ওখানে আমি পঞ্চাশ কেজি ইউরিয়া সার দিছিলাম, খরচ হয়েছিল তেরোশো পঞ্চাশ টাকা। এবং পঁচিশ কেজি ড্যাপ দিছিলাম, সেটাতে আমার খরচ হয়েছিল সাতশো টাকা। আলু বাঁধা কমপ্লিট। এরপরে আমি ওষুধ প্রয়োগ ওষুধ প্রয়োগ করলাম। ওষুধ আমার টোটালি দিয়েছি হচ্ছে পাঁচবার, পাঁচবারে দুই হাজার টাকার মতো ওষুধ হয়েছে। এবং লাস্ট পর্যায়ে আমার আলুর বয়স হয় হচ্ছে পঁয়ষট্টি দিন। এই পঁয়ষট্টি দিনে আলু আমি এক বিঘা উত্তোলন করলাম। আলু উত্তোলন করে বিক্রি করলাম হচ্ছে পঁচাত্তর মণ। পঁচাত্তর মণ আলু বিক্রি করলাম পাঁচশো টাকা মণ। সেই হিসাবে আমি দেখলাম হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা আসে আমার এক বিঘাতে। এবং পর্যায়ক্রমে আগের যে হিসাব ওইটা যোগ করে দেখে আমার আলুতে খরচ হয়েছিল হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। সেই হিসাবে আমি দেখতেছি আমার এক বিঘা জমিতে আমার লস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। আমার কস্টিং খরচ আসলো আমার প্রতি কেজিতে ষোলো টাকা এবং আমি বিক্রি করলাম হচ্ছে বারো টাকা পঞ্চাশ পয়সা। তো আমি ভাবতেছি যে আর পরবর্তীতে যে আলুগুলো আছে এই আলুগুলো একটু দেরিতে উঠবো, যাতে ফলনটা একটু ভালো হয় আর দামটা যেন একটু বেশি হয়, এই জন্য পরবর্তীতে আমি রাখছি আলু।
প্রিয় দর্শক, আমাদের পাশে, আমার ডান পাশে রয়েছেন এই পীরব ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তা মোসাম্মদ খুরশিদা বিনতে আলম। আমি তার কাছে এবার জানতে চাইব, ওনারাও কিন্তু প্রতি বছর বিভিন্ন ফসলের উৎপাদন খরচ হিসাব করে থাকেন। এবার নিশ্চয় ওনারা হিসাব করেছেন এই মিউজিকা জাতের আলু এই প্রতি কেজিতে কত টাকা কস্টিং এসেছে, আমি ওনাকে জানতে চাইবো, আপা যদি একটু বলতেন।
আসলে আমরা একটা আলুর কস্টিং হিসাব করি। আমাদের হিসাবে কেজি প্রতি আপনার পনেরো থেকে সতেরো টাকার মধ্যে আমাদের কস্টিং এসেছে।
উনি ষোলো টাকা বললেন।
হ্যাঁ, ওনার ষোলো টাকা হইতে পারে এটা, কারণ কৃষক ভেদে আবার স্থান ভেদে। ধরেন আমাদের ইউনিয়ন থেকে পাশের ইউনিয়নে এক টাকা কমও হতে পারে, এক টাকা বেশিও হতে পারে। তো এটা তারতম্য হতে পারে। উনি যেহেতু ষোলো, তাহলে মোটামুটি ব্যালেন্সই আছে আর কি।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাইবো সোহেল সোহেল আপনাকে জানতে চাইবো যে গতবার আলুর ফলন অনেক কম হয়েছিল, কেন ছত্রাকের আক্রমণ হয়েছিল।
জি, বেশি হয়েছিল।
আমি মাঠে মাঠে ঘুরে দেখেছি যে অনেকে সাতবার আটবার পর্যন্ত স্প্রে করতে হয়েছে ওষুধের, একটা বিশাল খরচ গিয়েছে।
জি, হুম,
তারপরে ফলনও প্রায় তিরিশ ভাগ কম হয়েছিল, যে আলু একশো মণ হওয়ার কথা সে সত্তর মণ হয়েছিল।
জি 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 জি
হ্যাঁ, তো এই কারণে কিন্তু গতবার কিন্তু আলুতে ব্যাপক মানে ফলন কম হয়েছিল, খরচও বেশি হয়েছিল। সে কারণে গতবার কিন্তু আমি কৃষক পর্যায়ে কথা বলে দেখেছি। এবার যেটা আপনি বললেন ষোলো টাকা পার কেজি উৎপাদন খরচ, গতবার কিন্তু আমি হিসাব করে দেখেছি কৃষকদের সঙ্গে যে আঠারো টাকা ছিল পার কেজিতে, আর গতবার সরকারি হিসেবে ছিল, গত বছর আমি হিসাব করে দিই চোদ্দ টাকা, মানে চার টাকা ডিফারেন্স ছিল।
জি জি, হুম,
এইবার দেখলাম যে আপা আপনাদের সাথে কাছাকাছি, যে না ষোলো সতেরো টাকা হতে পারে খরচ হতে পারে পার কেজিতে।
হুম,
মানে আপনারা এবং সরকার এখন একটা জায়গায় এসেছেন যে উৎপাদন খরচ সমান, গতবার কিন্তু কম বেশি ছিল।
জি,
এখন ঘটনা হলো যে গতবার যে এবার তো খরচ মানে যেহেতু ফলন ভালো হয়েছে ইনশাল্লাহ এবার তো আলহামদুলিল্লাহ কোনো রোগের আক্রমণ দেখি নাই আমরা, যে সাধারণত কুয়াশার কারণে শীতের কারণে যে ইয়ে হয় আমরা দেখি নাই।
হুম,
কুয়াশা তো একদিন দুদিন পড়লো সেটা খুব একটা আঘাত করেনি মনে হয়। গতবার তো অনেকবার কুয়াশা আক্রমণ হয়েছিল বিধায় ছত্রাকের যে সংক্রমণ হয়েছিল যেটা, কিন্তু এবার দেখি নাই। এবার তো ফলন বেশি হয়েছে, তো উৎপাদন খরচ তো কম হওয়ার কথা, তা আরো উৎপাদন খরচ মানে সেই তুলনায় কমলো না কেন? মানে এটা আপনার এর ব্যাখ্যা দেবেন একটু।
হুম। এই উৎপাদন খরচটা বেশি হওয়ার দুই তিনটা কারণ আছে। গতবারে আলুতে একটু লাভ বেশি হওয়ার কারণে এই বছরে ও
না, উৎপাদন খরচ বাড়লো না তো, কমছে, কিন্তু আরো কমতে পারতো, সে কেন কমলো না সে কথা বলবেন।
ও সেটা হচ্ছে ওই যে আলু বীজের দাম বেশি, সারের দাম বেশি, লেবার কস্টিংটা বেশি, আবার জমি লিজের দামটাও বেশি, এই জন্য আলুর কস্টিং
না, সারের দাম তো গত বছরই বাড়ানো হচ্ছে, তার আগে বছর বাড়ছিল, গত বছর যার রেট এখনো তো সেই রেট।
এটা একই।
এটা সরকারি হিসাবে বাড়ে নাই, কিন্তু আমরা কৃষক যখন দোকানে যাই আমরা জিম্মি, এটা সবাই জানে।
আচ্ছা,
প্রতি বস্তা প্রতি এক থেকে দুইশো তিনশো টাকা বেশি দিয়ে কিনতে হয়।
তা মোটা থেকে আমি যেটা শুনলাম যে গতবার এক বিঘা জমিতে মানে এই ইয়েতে ছিল জমির লিজ ছিল বা পত্তন যেটা বলে আমরা, ছিল চব্বিশ হাজার টাকায়, এই বছর তেত্রিশ হাজার টাকা, কোথাও কোথাও চল্লিশ হাজার টাকা পর্যন্ত আমরা খবর পেয়েছি আছে।
জি, চব্বিশ হাজার তেত্রিশ আরো অনেক বেশি আছে। জি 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 জি
তাহলে মোটা থেকে একটা বেড়েছে জমির ভাড়া যেটা বলে পত্তন বেড়েছে, আবার লেবার কস্টিং এবার উত্তোলনে কত টাকা নিচ্ছে মানে এখন এই এখন এই সময়
হুম জি। আগের বছরে উত্তোলন ছিল দুই হাজার থেকে পঁচিশশো টাকা, আর এখন বর্তমানে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা।
এটা বাড়তে পারে
আবার বাড়বে যখন ফুল দমে আলু উঠানো শুরু হবে পনেরো থেকে বিশ দিন পরে, তখন এটা ছয় হাজার টাকা চলে যাবে।
মানে মূলত আপনি বলতে চাচ্ছেন যে সারের দাম না বাড়লেও, সরকারিভাবে না বাড়লেও বেসরকারিভাবে কিছু বেশি নেওয়া হয়েছে, আর আলু বীজের দাম তো বাড়ছে গতবার তুলনায়।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই একটা কারণ, বীজের দাম বৃদ্ধি একটা কারণ, আর হচ্ছে মজুরি, মানে শ্রমিকদের মানে মজুরিটা বাড়ছে বাড়ছে এটাই হচ্ছে মূলত মানে এই কারণে কিন্তু আলুর দাম যে হারে কমার কথা ছিল মানে উৎপাদন খরচ সেই পরিমাণে কমেনি।
হ্যাঁ হ্যাঁ, লেবার কস্টিংটা বাড়ছে। জি না।
আচ্ছা আপা, আপনাকে জানতে চাইব যে এটা উনি যেটা বললেন ঠিক আছে কিনা,
আচ্ছা,
মানে আরো তো কমার কথা ছিল উৎপাদন খরচ, কিন্তু কমলো না কেন?
উৎপাদন খরচ না কমার একটা কারণ হচ্ছে আপনার আলু বীজের দাম বেশি ছিল গতবারের তুলনায়। গতবারে বীজের দাম যা ছিল তার তুলনায় এবারে বীজের দাম বেশি হয়েছে। আর এবারে আমি আমি এবারে প্রতি কেজি বীজ বিএডিসি নাইন বাইরের যে বীজগুলা আশি নব্বই টাকা কেজি করে ওনারা কিনছে আর কি।
প্রতি কেজিতে কত মানে বাড়ছে? গতবার কত ছিল এটা?
গতবার পঁয়ষট্টি সত্তর এরকম ছিল।
মানে এটা একটা বড় কারণ।
হ্যাঁ, এটা একটা বড় কারণ। আর এবারে কৃষক আমি একটা জিনিস ইয়ে করছি, মানে বীজ মানে কেনার উপরে নির্ভরশীলতা বেশি ছিল আর কি। মানে বীজটা নিজেরা প্রসেসিং করে না রেখে আর কি কোম্পানিগুলোর উপরে ইয়ে ছিল বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আলু আবাদ বেশি হলো এক হাজার হেক্টর, এটা কারণটা কি? গতবার দাম
গতবারে আলু আলু লাগানোর জন্য যে আপনার কৃষক লাভবান হয়েছে, তো কৃষক বলে লাভবান হয়েছে, এই জন্য এবারে আর কি আলু লাগানোর প্রতি কৃষকের ঝোঁক বেশি।
মানে ফলন হানির পরও লাভবান হয়েছে কৃষক।
কারণ আপনি আমি যেদিকে লাভবান হব সেদিকে তো ঝুঁকবই আর কি, এটাই স্বাভাবিক প্রক্রিয়া।
জি জি,
আর এবারে লেবার কস্টটা বেশি, আর এটা ওনার সাথে আমি একমত। আর জমির জমির যেই লিজ বাবদ যে টাকা, এটা অনেক বেশি এবার গতবারের তুলনায়।
মোটামুটি এই দুই তিন কারণে ইচ্ছা করলে কমানো যেত উৎপাদন খরচটা, কিন্তু কমানো যায়নি।
হ্যাঁ, গতবারে গতবারে দেখা যাচ্ছে যে এক বিঘা জমি পঁচিশ হাজার তিরিশ হাজারের মধ্যে পাওয়া গেছে, সেটা এখন দেখা যাচ্ছে যে তিরিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার। এই জন্য বললাম যে কোনো জায়গায় তিরিশ তেত্রিশ আর মানে জমি ভেদে এটা এটাও ওই একই, এটাও ভ্যারি করে আপনার বিভিন্ন জায়গা ভেদে আর কি।
এটা হতে পারে, এটা হতে পারে।
আর সারের কথা যেটা বললেন, সারের খরচ একই আছে। সারের গতবারের দাম বৃদ্ধি পেয়েছিল, এবারে সারটা স্বাভাবিকই ছিল।
আর এই জন্যই আর কি। আর দামের কথা যেটা বলবেন, এটা তো মানে বীজ বিপণন ওরা আসলে দাম দামটা কেন এরকম হচ্ছে, আলুর দাম গতবারের তুলনায় কেন কম, এটা একটা সামগ্রিক ব্যাপার। এটা বীজ বিপণন, প্রশাসন, তারপরে হচ্ছে আপনার ভোক্তা অধিকার সংরক্ষণ, একটা কয়েকটা মিলে আর একটা আর কি আইডিয়া করে নেয় বা একটা জরিপে পর্যবেক্ষণে ওনারা এটা বের করে যে বীজের দামটা কেন বেশি হলো বা আলুর দাম কেন বেশি হলো বা কম হলো। এটা আমরা এখানে এভাবে বলতে পারি না বা পারবো না, আমাদের কাছে সঠিক তথ্য নাই। ওনারা এটা ভালো বলতে পারবে আর কি, যেহেতু বাজার দরটা নিয়ে বীজ বিপণন কাজ করে।
আপা, আপনার কাছে একটু পরে আসবো।
আচ্ছা।
আহ, সোলেমান ভাই, আপনি জানতে চাচ্ছি যে আহ, আপনি যে হিসাব দিলেন এবং আমি আহ, আশেপাশে আরো কয়েকজন কৃষকের সাথে কথা বললাম, তাতে মনে হচ্ছে যে আপনারা আলুতে এবার লস খাচ্ছেন।
জি জি
গতবার ফলন কম হওয়ার পরও, ওষুধ বেশি দেওয়ার পরও, মানে কীটনাশক বেশি স্প্রে করার পরও আপনার মনে একটু লাভে ছিলেন, একটু
জি লাভে ছিলাম, দামটা একটু সাশ্রয় ছিল।
সাশ্রয়ী ছিল। আর একটা কথা বলছিলেন আপনি গল্পে গল্পে যে গতবার মা- মাঠে প্রচুর আলু ক্রেতা এসেছিল, যারা মহাজন বলি আমরা, হ্যাঁ, আলু ব্যাপারী বলি, তারা মাঠে মাঠে।
জি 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 জি
এবার আহ, আপনি বলছিলেন যে এবার একজন মহাজনও দেখা নাই।
জি না,
তো গতবার কে- কেন তারা এসেছিল আর এবার কেন আসছে না, আপনার কাছে কি মনে হয়?
আমার মনে হচ্ছে এটা হচ্ছে একটা সিন্ডিকেট তৈরি করছে যে আমরা কৃষককে একটু ডাবায় রাখবো, আমরা একটু সাশ্রয় মূল্যে আলুটা কিনে কোল্ড স্টোরে রাখবো, তারপর দামটা বাড়াই দিব, এই জন্য এটা হচ্ছে।
আর গতবার কেন আসছিল যে আলু আবার আবাদ কম হয়েছে, ফলন কম হয়েছে, অতএব এখন কিনলে পরে সংকট যে থাকবে আর দাম বেশি পাওয়া যাবে, সে কারণে তারা আসছিল।
হ্যাঁ হ্যাঁ, সে কারণে আসছিল।
আর এবার যদি আলু ফলন বেশি, সে কারণে তারা আসতেছে না, যে আলু তো পাওয়া যাবেই, এত সকালে কিনে আমি টাকা কেন বিনিয়োগ করব, এটাই কি কারণ?
জি না, পাওয়া তো যাবে, এটাই হচ্ছে, এটাই মূল কারণ।
আচ্ছা, আরেকটা বিষয় যে আপনি যেতে আপ- আপনি আহ, তাহলে প্রতি কেজিতে আপনার সাড়ে তিন টাকা লস, তাহলে আপনার আহ, যত যে আহ, আলু পাইছেন পঁচাত্তর মণ, তাহলে আপনার গড়ে প্রায় কত হাজার টাকা, দ- দশ এগারো হাজার টাকা লস আপনার।
জি, পঁচাত্তর মনের প্রাইস দশ এগারো হাজার টাকা এক বিঘার উপরে লস। আমার তো ছয় বিঘা আলু আছে, তাহলে মনে হয় ষাট হাজার টাকা লস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার শ্রম তো আলাদা বিষয়, শুধু এটা টাকার উপরেই লস, আর আমি যে তিন মাস শ্রম দিলাম এটা তো আলাদা বিষয়।
আচ্ছা।